দুর্ভাগ্যজনক ঘটনা এমনিতে জ্যোতিষ মতে দু হাজার পঁচিশ সাল খুবই খারাপ দুর্ঘটনা যুদ্ধ ইত্যাদি এটা অনেক জ্যোতিষী বলেছেন আর এগুলো হচ্ছে অপঘাত মৃত্যু দুর্ঘটনা জায়গায় সাবধান থাকা উচিত ঘটনা হয়ে গেছে দুর্ভাগ্যজনক আত্ম কামনা করি কিন্তু পশ্চিমবাংলায় এরকম আগুন লাগার নয় এই আমল থেকে বহু বাজার আগুন লেগে পুড়ে গেছে কুড়িঘটার সম্পর্কে মাঝখানে কিছুদিন বন্ধ ছিল আবার শুরু হয়েছে কাকি দুর্ঘটনা আর ঘটনা চক্রান্ত সেটা আমার মনে হয় তদন্ত করে সরকারের দেখা উচিত আনন্দের কথা ভগবান জগন্নাথ আসছেন আমার মনে হয় এরপরে টিএমসিগুলার লোকেরা জয় বাংলা না বলে জয় জগন্নাথ বলি আমার ইচ্ছা আছে কিন্তু আমার আগের থেকে প্রোগ্রাম ঠিক আছে শ্যামপুরে হাওড়াতে দুপুর অবধি তো ওখানে ওখানে শেষ হয় দেখি গেলে ধার্মিক কার্যক্রমে স্বস্তি দুজনকে আলাদা করে কাটছে তো এটা আর কিছু ব্যাপারে সরকার থেকে কিন্তু সব সরকারি প্রোগ্রাম তো যাই না যদি সময় পাই যরনা দর্শনে কিছু যাও দেখুন আজ অখয় তৃতীয়া সব জায়গায় সারা পশ্চিম ভারতে বহু আয়োজন বিশেষ করে ধর্মীয় আয়েগা আর ہوا উচিত ভালো তিথি আমিও আগে থেকে ঠিক করে রেখেছি একটি আশ্রমের বার্ষিক মহোৎসবে যাব সেখানেই থাকব আগে থেকে ঠিক ছিল তো ভালো কথা সরজরায় আয়োজন হয় ভারতের মানুষ কাশ্মীরের হট্টাকান্ডে কবি মর্মাহত এবং বারবার এই ঘটনা ঘটতে এ লোকে দুঃখ বটে সেই জন্য এর যোগ্য জবাব দেওয়া উচিত আমার মনে হয় নরেন্দ্র মোদীর আগেও দিয়েছেন এবারও দেবেন সেনা তখনই যাবে রাষ্ট্রপতি যখন চাইবেন সরকার তাকে ক্লিনচিট দিয়ে দিয়েছে যে যে কোনো ধরনের স্টেপ সেনা নিতে পারে আমার মনে হয় সেরকম কোনো কিছু ঘটনা ঘটবে যেটা উদাহরণ সেরকমই এর আগেও কার্গিল যুদ্ধ হয়েছিল সেনা থেকেই ঢুকে পড়েছিল সমঝোতাকে ভেঙে দিয়ে বা যেটা আগে ঘটনা ঘটে চুরি থেকে আরম্ভ করে আর পঠানকোট থেকে আরম্ভ করে যে পুলওয়ামা এবং তারপরে যেটা হয়েছিল বালাকোট তো সবই সেনাই করেছিল সেনা এসআই আর টেরোরিস্ট পাকিস্তানে তিনটে একই আর সরকারও তার সঙ্গে যুক্ত কারণ সরকার এদের বাইরে কি করতে পারে কোন পশ্চিমবাংলায় কোন জেলাতে বোমার বন্ধু হয় আগে বাইরে থেকে আসতো এখন এইখানে তৈরি হয় বাইরে যাচ্ছে নিজের পার্থক্য ধীরে ধীরে পুরো উপদ্রুত এলাকা হয়ে যাচ্ছে প্রশ্ন হলা জায়গায় জায়গায় এখন খারাপ লুট পাট পুলিশ প্রশাসন সরকারের কোনো উপস্থিতি নাই মহাতা ব্যানার্জি প্রশাসন চালাতে না পেরে ভগবানকে পুজো করে মন্দির করে এর থেকে প্রায় শিখতে পেরেছে হ্যাঁ নিঃসন্দেহে এটা তো সরকারের দায় এই ধরনের ভয়ঙ্কর পরিস্থিতি বছরের পর বছর বাজারগুলো এরকম করে যেখানে অগ্নি ব্যবস্থাই নেই যেখানে দুনিয়ার জিনিস জমা করে রাখা হয়েছে রাজ্য পদার্থ একটা কিছু ঘটনা ঘটলেই বিশাল ভয়ঙ্কর ঘটনা হয়ে যাচ্ছে আর সব পুরনো পুরনো বাজার চল্লিশ পঞ্চাশ বছরের একশো বছরের পুরনো পুরনো বাড়িতে বাজার বসে তাতে কোনো রক্ষণাবেক্ষণ নেই সুরক্ষা নেই এই ঘটনা চলে কি করে ফায়ার সার্টিফিকেট না নিয়ে কি করে চলতে পারে এ ধরনের ভয়ঙ্কর সমস্ত বাজার কাপড়ের দোকান ইত্যাদি আছে দুনিয়ার জিনিস শুষে দিচ্ছে ওখানে কেউ দেখার নেই পয়সা নেই পুলিশ সব ছেড়ে দেয় এরকম চললে এরকম দুর্ঘটনাই ঘটবে এরকম জীবন হানি হানিং কোনো কিছু নাই আজকাল নতুন যে বাজার হচ্ছে হোটেল হচ্ছে হচ্ছে সেখানেও পুরোপুরি মানা না আর কোথাও না কোথাও টাকা পয়সা দিয়ে হয়ে যাচ্ছে যেমন জায়গার বাড়ি নেই কিন্তু বাড়ি হয়ে যাচ্ছে প্ল্যান ছাড়াই বাড়ি হয়ে যাচ্ছে আপনি টাকা দিন সব হয়ে যাবে আজকে অবৈধ কাজই বেশি হচ্ছে সে লোকে বৈধ রাস্তায় যায় না ঘুরতে হবে হাঁটতে হবে পয়সা দিন আপনার হয়ে যাবে আর এর ফলে এই ধরনের ঝুঁকি যায়